আসসালামু আলাইকুম। সেফুদার সঙ্গে লেনদেন ছিল Helena Jahangir এর, দাবি র্যাবের। অস্ট্রিয়া প্রবাসী আলোচিত সেফুদার সঙ্গে সম্প্রতি আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য পদ থেকে অব্যাহতি পাওয়া Helena Jahangir এর লেনদেন ছিল বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শুক্রবার তিরিশ জুলাই বিকালে রাজধানীর কুর্মিটোলার র্যাব সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন এ তথ্য জানান। তিনি বলেন, সম্প্রতি আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য পদ থেকে অব্যাহতি পাওয়া Helena Jahangir অস্ট্রিয়া প্রবাসী আলোচিত সেফুদাকে নাতি ডাকতেন। সেফুদা তাকে নাতি ডাকতেন। সেফুদার সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল এবং তার সঙ্গে লেনদেনও ছিল Helena Jahangir এর। খন্দকার আল মঈন বলেন, সেফুদা সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল ও কুরুচিপূর্ণ বক্তব্যের মাধ্যমে দেশবাসীর নজর কাড়তে চেষ্টা করেন। তার সঙ্গে গ্রেপ্তারকৃতদের নিয়মিত যোগাযোগ ও লেনদেন রয়েছে বলে জিজ্ঞাসাবাদে জানা যায়। তিনি বলেন, Helena Jahangir অপকৌশলের মাধ্যমে নিজেকে মাদার তেরেসা, পল্লীমাতা, প্রবাসী মাতা হিসেবে পরিচিতি পেতে জয়যাত্রা ফাউন্ডেশনে ঢাল হিসেবে ব্যবহার করেন। তার পৃষ্ঠপোষকতায় একটি সংঘবদ্ধ চক্র ভুয়া খেতাবের অপপ্রচার চালাত। কমান্ডার খন্দকার আল মঈন আরও বলেন, বিভিন্ন দেশি বিদেশি সংস্থা ও ব্যক্তিবর্গ থেকে জয়যাত্রা ফাউন্ডেশনের নামে অর্থ সংগ্রহ করতেন, যা মানবিক সহায়তার সহায়তায় ব্যবহারের চেয়ে গ্রেপ্তারকৃতদের খেতাব প্রচার প্রচারণায় বেশি ব্যবহার করা হতো। হেলেনা বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে সম্পৃক্ততা রেখে বিভিন্ন নিজের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতেন। তিনি বারোটি ক্লাবের সদস্য পদে রয়েছেন। এর আগে বৃহস্পতিবার উনত্রিশ জুলাই রাত বারোটার দিকে গুলশানের ছত্রিশ নম্বর রোডের পাঁচ নম্বর বাসায় দীর্ঘ প্রায় চার ঘন্টা অভিযান শেষে Helena Jahangir কে আটক করে র্যাব। এ সময় তার বাসা থেকে বিদেশি মদ, অবৈধ ওয়াকিটকি সেট, চাকু, বৈদেশিক মুদ্রা, ক্যাসিনো সরঞ্জাম ও হরিণের চামড়া উদ্ধার করা হয়। আটকের পর তাকে জিজ্ঞাসাবাদের জন্য র্যাব সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। তার বিরুদ্ধে ডিজিটাল আইনে, মাদক, বন্যপ্রাণী সংরক্ষণ আইন ও বিটিআরসি আইনে মামলা হবে বলে জানিয়েছে র্যাব। এছাড়া Helena Jahangir এর মালিকানাধীন আইপি টেলিভিশন জয়যাত্রার কার্যালয়ে অভিযান চালিয়ে বিভিন্ন সরঞ্জামাদি জব্দ করা হয়। Helena Jahangir আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তার সাম্প্রতিক কর্মকাণ্ড সংগঠনের নীতি বহির্ভূত হওয়ায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্যপদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। নামের সঙ্গে লীগ যুক্ত করে গড়ে ওঠা আওয়ামী লীগের অনুমোদনহীন একটি সংগঠনের সভাপতি পদে নাম আসার পর তার বিরুদ্ধে এ পদক্ষেপ নিয়েছে দলটির মহিলা বিষয়ক উপকমিটি।
এই উপকমিটির সদস্য ছিলেন দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই পরিচালক পদে থাকা Helena Jahangir. জয়যাত্রা গ্রুপের কর্ণধার Helena Jahangir নিজেকে I P T V one association of বাংলাদেশের সভাপতি হিসেবেও পরিচয় দেন। সম্প্রতি ফেসবুকে বাংলাদেশ আওয়ামী চাকরিজীবী লীগ নামের একটি সংগঠনের সভাপতি হিসেবে Helena জাহাঙ্গীরের নাম আসে। সব বিতর্কিত কর্মকাণ্ডের সম্পৃক্ততা তিনি স্বীকার করেছেন। ধন্যবাদ সকলকে।